ভাগ্যিস ছবিটা এনেছিলাম।
সাইরা মানু, সাইরা মানু, তুই আমার মাইয়া হইয়া এমন একটা কাম করবার পারলি?
আম্মা, তুমি আমার অবিশ্বাস করতেছ?
হ্যাঁ, ওই ফটো তো তাই কয়।
আরে ওই ফটো 2 নম্বর, দুনিয়া বহুত ফাঁস হইছে।
হ্যাঁ আচ্ছা,
ওই রকম ফটো কম্পিউটারে বানান যায়,
আই চুপ যা, কম্পিউটার তোর ফটো পাইলে কই? হ্যাঁ, ফটো পাইলে কই?
স্টুডিও থেকে লিখছে মনে হয়। আম্মা, আমার মনে হয় ওই বেটা কোনো মতলব লয়া এখানে আছে।
করো করো, যুক্তি করো, যতই যুক্তি করো তোমাকে না নিয়ে আমি যাচ্ছি না। হ্যাঁ।
আরে মোর জ্বালা, দুনিয়াতে তো মাইয়া থাকতে আমগো বাড়িতে আইয়া পড়বো কেলা? হ্যাঁ,
আরে এটাই তো জানা লাগবো।
আমার দিলে কিন্তু ভালো ঠেকতাছে না, ওরে অহনি বাইর করুন লাগবো।
আম্মা, যা করো সাবধানে করো, ওর লগে আরো মানুষ থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কস কি, জলদি করে পুলিশে ফোন দে।
পুলিশ ডাকতে যদি আমরাই ফাঁসে যাই?
খেলা আমরা ফাঁসমো খেলা।
আরে ফটোটা দেখলা না, ওর বউ দেখছি ঠিক আমারই মতন। পুলিশ সাহেব বেটার কথা হই না, আমারই বউ বানায় পাঠিয়ে দিব ওর লগে।
আল্লাহ রে, আমার মাথায় কিছুই ঢুকতেছে না, কি হইব? পিয়ালে তো ছেলে পক্ষে তোর আবার দেখবার আইব।
আম্মা আম্মা আম্মা, একটা উপায় আছে, একটা উপায় আছে।
হ্যাঁ ক,
বেটার ঘুমের ব্যারাম আছে। আম্মা, পানি বা চায়ের লগে ওরে ঘুমের ওষুধ মিলে খাওয়াই দিলে 24 ঘন্টার আগে ঘুম থেকে উঠবো না।
তাইলে তাই কর, আমি পটলার দিয়া ঘুমের বড়ি আনাইতেছি। হ্যাঁ আনাইতেছি।
আনাও আনাও আনাও।
ওরে আল্লাহ রে,
বউ, আমার খুব খিদে পেয়েছে।
খিদা পেয়েছে?
হ্যাঁ
খিদা পাইছে তোর? খিদা পাইছে না?
ও, খিদা পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনি ঘরে গিয়ে বহেন, আমি আপনার নাস্তা পানি নিয়ে এসেছি।
স্বামীকে আপনি করে বলছো কেন?
তুমি করে কও। কেন করতেছি?
শরম লাগতাছে।
স্বামীকে তুমি করে কইতে স্মরণ করতেছে। আপনি ঘরে গিয়ে বহেন, আমি আপনার নাস্তা পানি ব্যবস্থা করতেছি।
আচ্ছা, আমার না ওই ডিম পোস্ট খুব পছন্দ।
আপনার আমি ডিম বিকেলাইতেছি, আপনি যান যান যান।
কিরে মা, ঘুম ভাঙলো?
হ্যাঁ বাবা। বাবা,
হ্যাঁ,
ও বাড়ি থেকে ফোন এসেছিল।
ও হ্যাঁ, এসেছিল,
কি বললে?
বকে দিলাম।
বকে দিলাম মানে?
বকে দিলাম মানে বেশি করে বকে দিলাম। তুই তো জানিস আমি আবার সবকিছু একটু বেশি বেশি করি।
এটা কি একটু কম করলে হতো না বাবা?
কম করি কি করে? তাছাড়া আমার একমাত্র মেয়েকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, আরে ওদেরকে যে পুলিশে ধরিয়ে দিইনি সেই তো ভাগ্য।
আহা বাবা, কি সব আজে বাজে কথা বলছো।
কেন?
ওরা আমাকে ঘর থেকে তাড়াতে যাবে কেন? আমি তো নিজে চলে এসেছি।
ওই একই কথা হলো।
না বাবা, এটা তোমার ঠিক হয়নি। নতুন আত্মীয়, এতটা কঠিন তুমি না হলেও পারতে।
তো কঠিন কি আর আমার জন্য হয়েছি? সে তো হয়েছি তোর জন্যে।
ঠিক আছে, তারপরও বাবা তুমি যাই বলো, প্রথমেই এতটা টাইট দেওয়াটা ঠিক হয়নি, পরে যদি রশি ছিঁড়ে যায়।
না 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 না, রশি ছিঁড়বে না, কারণ এটা তো রশি না, এটা হচ্ছে লোহার শিকল। হ্যাঁ, 10 লক্ষ টাকার কাবিন, ওই দেনমোহর দেওয়ার ভয়ে আত্মসমর্পণ করতে বাধ্য। তুই তো জানিস তোর এই বাবা শিকদার কখনো কাঁচা কাজ করে না। হ্যাঁ, যাকে আয় খাবি আয়, চল।
বাবা শুধু দেন মোহরটাই দেখলো, স্বামী স্ত্রীর বন্ধনটা দেখলো না।
খুব মজা, খুব মজা হয়েছে ডিমটা, খুব মজা হয়েছে চাটা।
আম্মা, আম্মা, বেটা তো ঘুমায় পড়ছে।
এত সহজে?
হ, কইলাম না বেটা ঘুমের বাচ্চা।
আরে বাচ্চা ফকির যাই হোক গা, 24 ঘন্টাকে ঘুম না ভাঙলে হইল।
24 ঘন্টা না আম্মা, বিয়ার আংটি পরা হয়ে গেলেই ঘুম ভাঙায় দিমু।
নুরজাহান, আমার দিলের ভিতর কেমন কেমন জানি লাগতেছে।
আমারও কি ভালো লাগতেছে, মাগার কি করুম?
এক কাম কর, ওই বেটারে রশি দিয়া খাটের লোকে হাত পা বাইন্ধা তো।
মাগার জায়গায় যদি চিল্লাবিল্লা শুরু করে তাহলে তো আরো মুসিবত হয়ে যাবো গা। খারাপ দেখাই, ধর তো।
ওই আমরা কি ভয় হয়ে গেলাম নাকি?
কেন বয়রাম কেন?
চাচা যান যে এত কথা কইতাছে আমরা যে কিচ্ছু শুনতে পারতাছি না।
শুনবি শুনবি, সব শুনতে পাবি। যখন কানের ভেতর দিয়ে গরম শিক ঢুকবে তখন সব বুঝতে পারবি। আমার ছেলেকে ভাগিয়ে নিয়ে গেছে। হ্যাঁ, আমি ওই বাপ বেটিকে শায়েস্তা করার জন্যে আমি গুন্ডা বাহিনী নিয়ে যাব, গুন্ডা দিয়ে। তাহলে আবার আমাকে আবার সন্ত্রাসী মামলায় ঢুকিয়ে দিতে পারে। তার চেয়ে পুলিশ দিয়ে শায়েস্তা করা সবচেয়ে ভালো।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা বসে।
আমার ভাগিনা তনয় আপনার মেয়েকে খুব বেশি পছন্দ করছে, তাই ওদেরকে আশীর্বাদ করতে এলাম।
তাও আপনার যদি কিছু জিগাইবার থাকে জিগান।
না, আমার খুব পছন্দ হয়েছে, এখানে জিজ্ঞেস করার কিছু নাই, ভাগিনা যেখানে পছন্দ করেছে।
মাশাআল্লাহ।
এক আঙ্গুলে দুই আংটি মানায় না।
আয় মিয়া আয়, তুমি এখানে আয় বসে গেলা? হ্যাঁ,
আপনাদের নির্লজ্জতা দেখার জন্য।
এই যে মিস্টার, আপনি কলামেসি বারবার শুরু করছেন। You get out.
এই বিথি, লোকটা কে?
আমি চিনি না।
মিথ্যে কথা, ঠিকই চিনে। যদি নাই বা চিনবে তাহলে ওর বেডরুমে আমাকে এত আদর আপ্যায়ন করে শুয়ে রেখেছিল কেন?
বিথির বেডরুমে আপনি শুয়েছিলেন? ফাজলামো করার আর জায়গা পান না? না
ফাজলামো তো আপনারা আমার সাথে করছেন। গতকাল আমি ওকে বিয়ে করে বাড়ি নিয়ে গিয়েছি, আর আজকে আপনি এসেছেন ওকে বিয়ে করার জন্য। এর চেয়ে বড় ফাজলামো আর কি হতে পারে?
বিশ্বাস করো তনু, এই লোকটার আমি চিনি না, ওই আমারে ব্ল্যাকমেইল করবার আইছে।
এই ছেলে, তোমাকে দেখতে ভদ্রলোকের মতো দেখা যাচ্ছে, এই ব্যবসা কবে থেকে শিখছো?
হ্যাঁ, ব্যবসা তো আপনারা করছেন।
হ্যাঁ,
এক মেয়েকে দুই জায়গায় বিয়ে দেওয়া, এটা তো দুই নম্বরই ব্যবসা।
ওই মিয়া, আপনি বারবার একই কথা বলছেন কেন? ও আমার হবু স্ত্রী। আপনার স্ত্রী ওকে বলছেন কোন স্পর্ধায় আপনি? হ্যাঁ, ও যে আপনার স্ত্রী তার কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, এরকম পরিস্থিতির সম্মুখীন হবে বলে ছবিটা আনিনি। ছবিটা এনেছিলাম ওকে ভালো করে চিনবার জন্য, এখন দেখছি এটা কাজে লেগে যাচ্ছে। এই যে দেখ,
বিশ্বাস করো তন্ময়, এইটা আমি না, ওইটা আমার ছবি না।
অবশ্যই তোমার ছবি। গতকাল তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছে এবং বাসর রাতও হয়েছে।
এতক্ষণ লোকটাকে মনে হয়েছে পাগল অথবা বোকা, এখন মনে হচ্ছে আমরাই বোকা। চল এখানে এক মুহূর্ত না, চল।
আয় পোলা, আয় পোলা, আমরা মা মাইয়া তোমার কাছে কি দোষ করছিলাম? হ্যাঁ, আমাকে এত বড় সর্বনাশ করলা তুমি।
আমি এত কথা বুঝি না, ওকে আমার সাথে দিয়ে দিন, আমি বাড়ি চলে যাই। বাবা আমার জন্য দুশ্চিন্তা করছে।
আমার মাইয়ার তুমি জীবনও পাইবে না, বদমাস কোনখানকার।
দেখা যাবে।
আমার সাথে এত বড় ধোঁকা, এই জন্য মায়া মানুষকে বিশ্বাস করতে হয় না।
ফোনটা ধরো, লাইন হইতেছে, ফোন ধরতেছে না গেলা, কি হইছে? হ্যাঁ, কাটে দিল তো। তনু, আমার সোনা, ফোনটা ধরো।
তন্ময়, আমার তনু বারবার লাইন কেটে দিতেছো কেন?
আমি তো তোমার মোবাইলের লাইন কেটেছি, আর তুমি তোমার জীবনের লাইন কেটে দিয়েছো।
তুমি আমারে বিশ্বাস করবা পারতেছো না? এই তোমার ভালোবাসা? ছি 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 ছি।
তোমাকে ভালোবেসে আমি এই মনের মধ্যে কাউকে জায়গা দিইনি, আর তুমি কিনা আরেকজনকে বিয়ে করলা।
ও মামা, তুমি কি করতেছো? বিশ্বাস করো তনু, আমি কাউরে বিয়ে করি নাই। ওই বেটাটা ধাপ্পাবাজ।
ধাপ্পাবাজ তুমি। ওই লোকটা তোমারে বিয়ে করছে, তার প্রমাণ তার কাছে আছে। তুমি আমার সাথে দুই নাম্বারই করো না।
ছি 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 ছি। কও কি তুমি আমারে এই কথা কইবার পারলা?
না পারার কিছু নাই, তুমি আমার মনটারে ভাঙ্গিয়া তছনছ করে দিছো। তোমার সাথে আমার সম্পর্ক শেষ।
তুমি না কইছো আমার ছাড়া তুমি বাঁচবা না, আমি তোমার সারা জীবনের সাধনা।
তুমি সবকিছু বানচাল করে দিছো। তুমি আমার ছাড়া বাঁচতে পারলে আমিও তোমার ছাড়া বাঁচতে পারবো। Bye bye.
Tanmoy, আবার লাইন কেটে দিচ্ছে, কেমনে বিশ্বাস করাই?
তুমি কাঁদছো কেন?
ওই মিয়া, আপনি আমগো বাড়ি থেকে এখনই বাইরে যান।
কি বলছো তুমি? স্বামীর সাথে এভাবে কথা বলতে হয় না।
দেখেন, আর একটা বাজে কথা কইলে আপনার খবর করে ছাড়ুম। আবুলের মতো চাই রয়েছেন খেলা। হাঁচা করে কোন তো আমগো বাড়িতে আপনারা কেটে পাঠাইছে? কত টাকা পাইছেন আপনি? কোন কত টাকা পাইছেন?
কত ভাবছেন, কত ক্যাঠা পাঠাইছে তোমারে।
আমাকে কে পাঠাবে? আমি আমার শ্বশুর বাড়িতে এসেছি।
দেখো, তুমি কিন্তু আমার মেজাজটা খারাপ করবার লাগছো।
আমি তো মেজাজ খারাপের কিছুই দেখছি না।
তুই থাম মোর চালা। কত ভাবছেন, কত? তুমি আমগো বাড়িতে কেন আছো? কেউ তোমারে পাঠাইছে?
না।
আমি যদি তোমার টাকা দেই চলে যাবা?
জি না।
তাহলে তুমি আমাকে জ্বালাইতেছো কেন? হ্যাঁ, তুমি তো নিজের চোখে দেখলা আমার ফুলের মতো নিষ্পাপ মাইটার বিয়া ভেঙে যাবার লাগছে। তুমি চলে যাও বাজান, চলে যাও।
মা, শ্বশুর বাড়িতে জামাই এলে এভাবে বলতে হয় না। আমার বউ যদি এ বাড়ি থেকে চলে যায় তাহলে আমিও যাব।
ওই মিয়া, ওই মিয়া, মুখ সামলায় কথা কন। আমি আপনারে বিয়া করি নাই, আমি বিয়া করুম তরুরে।
দেখলেন মা, আপনার মেয়ে বলে কি?
একদম ঠিক কইছে, ওই মিছা কয় নাই, একদম ঠিক কইছে।
বাবা আমার সাথে এমন বিট্রে করলো, বিয়ের আগে বললো মেয়ের কোনো খুঁত নেই, এখন দেখছি পুরনো বয়ফ্রেন্ডের সাথে প্রেম করা নিয়ে ব্যস্ত। না না, এ হতে দেওয়া যায় না।
ওই মিয়া, আপনি এখানে কি চান? জানেন থেকে দেখেন, আপনি আমার সামনে আইবেন না,
দেখো বউ, বউ, আমি তোমার একজন নিরীহ স্বামী।
মিছা কথা কইবেন না। আমার কোনো স্বামী সুমি নাই, আমার তো কোনো বিয়াই হয় নাই।
আমার বিয়ে হয়েছে, তুমি আমার স্ত্রী।
আমি মইরা গেলে আপনার স্বামী হিসেবে মাইনে লইবার পারুম না।
দেখো, আমি 20 ঘন্টা ঘুমাই, 4 ঘন্টা জেগে থাকি, সুতরাং মৃত্যু নিয়ে স্বামীর সাথে জেদ করো না।
মামা, আমি মরতে যাবো কেলা? মরবার চাইলে আপনি মরেন গা।
স্বামীর মৃত্যু কামনা, স্বামীর অধিকার ছেড়ে আমি এ বাড়ি ছেড়ে যাব না।
ও আল্লাহ, আমি কোন শয়তান মাঝে পাল্লায় বললাম। আম্মা, ও আম্মা, আম্মা,
যতই কাঁদো কোনো লাভ হবে না, আমি তোমাকে না নিয়ে যাচ্ছি না।
আম্মা, তুমি এলে লেট করতেছো আর ওই বেটা তোমার জ্বালায় মারতেছে।
কি হয়েছে? আরে আরে
যা করে জলদি করো, জ্বালাই গেল আমারে।
আমিও তো চিন্তা করবার লাগছি কি করন যায়। এ হুন, ওই শয়তানটারে তো জোর করে বাইর করন যাব না, নানা মানুষ নানা কথা কইব। তোর মামুরে খবর দিছি, কালকে বিয়ে নিয়ে আয়া পড়বো।
ঠিক আছে, ওরে আমার গর্তে সরাও।
এক কাম কর, তুই আজকে রাতটা আমার ঘরে ঘুমা, আর ওই ঘরে থাকবার দে।
মামা কি করতেছো? বেগানা পুরুষ থাকবো আমার ঘরে?
ঠিক আছে, ওর লগে সুন্দর করে কথা কইয়া দেখ বার করবার পারস কিনা।
শুনেন,
ও, তুমি এসেছো? রাগ কমেছে?
আমার তো রাগ গুসা কোনো সময় আছিল না, মাঝে মধ্যে মাথার একটু অগর বগর হয়ে যায়।
ও আগে বলবে তো। এখন যেহেতু রাগ নেই, চলো আমরা শুয়ে পড়ি। সকালে উঠে আমরা আমাদের বাড়িতে চলে যাব।
মাম্মা কয় কি মিজাজ ঠান্ডা দেখে কি ভুল করলাম নি?
অত ভাবনার কি আছে, কথা দিচ্ছি আজ তুমি ঘুমানোর আগে আমি ঘুমাবোই না, প্রমিস। এসো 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 এসো।
আম্মা আম্মা আম্মা
যতই তুমি দৌড়ে যাও আমার কাছে তোমাকে আসতেই হবে।
আম্মা, ও আম্মা, আম্মা বেটা তো খুবই ডেঞ্জারাস।
কি হয়েছে? হ্যাঁ
আমি গেছি ওরে ঘরতে বাই করবার লিগা, হয় আমারে কয় ওর লোকে ঘুমাইতে।
কইবই তো, তোরে বউ কইয়া দাবি করতাছে, লগে ঘুমাইতে তো কইবই। তুই এক কাম কর, ওর ঘরে আর যাওয়ানোর কাম নাই, আপনা আপনি ঘুমায় পড়বো।
ঘুমাইবো না আম্মা, আধা রাইতে এই ঘরে আমারে ডাকাডাকি শুরু করবো। এক কাম করলে কেমন হয়?
ক?
এদিকে আহো, ওরে ঘরের মধ্যে রাখা বাইতে দরজার তালা লাগাই দিই।
আরে এই তো আমার সায়রা বানের বুদ্ধি খুলছে। হ্যাঁ আচ্ছা।
তুমি খাড়ো, আমি দরজার তালা দিয়ে আই. তুমি এই ঘরে কেনতে? হ্যাঁ, তোমার না ঘরে বন্ধ করে রাখছিলাম। আম্মা আম্মা তুমি বাইরে কেমনে? আম্মা, কি হয়েছে? হ্যাঁ।